Puri ধাম। Puri ধাম হলো ভারতের চার ধামের মধ্যে একটি। ভারতের চার ধামের মধ্যে একটি হলেও Puri বরাবরই বাঙালিদের কাছে শ্রেষ্ঠ। বাঙালিদের কাছে Puri হলো দীপুদার আরেকটি। কি ভাবছো, এই দীপুদা আবার কে? হ্যাঁ, দীপুদা হলো দীঘা, Puri, দার্জিলিং একসাথে দীপুদা। বাঙালিরা ছুটি পেলেই দীঘা, Puri না হয় দার্জিলিং। Puri হলো এমন এক জায়গা যেখানে আছে মন্দির, অনেক সাইট সিন এবং হচ্ছে সমুদ্র। আর সমুদ্র কিন্তু অনেক মানুষেরই প্রিয়, যেরকম পাহাড় প্রিয় সেরকম সমুদ্রও প্রিয়। তো আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো দুই রাত তিন দিনের পুরীর tour plan, কিভাবে যাবে, কোথায় থাকবে, কি খাবে, কি কি দেখবে, কখন পুজো দেবে এবং কোথায় কোথায় সাইট সিন করবে আর কত টাকা খরচ হবে, সমস্ত কিছু দেখাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চ্যানেল যারা নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে, পাশে থাকবে আর বেল আইকনটা টিপে দেবে যাতে সমস্ত আপডেট তোমরা প্রথমে পেতে পারো। তো চলো শুরু করা যাক। Puri যাওয়ার জন্য কিন্তু অনেক স্টেশন থেকে তোমরা অনেক ট্রেন পেয়ে যাবে। হাওড়া থেকে পাবে, শিয়ালদাহ থেকে যে পাবে, শালিমার থেকে পাবে, কলকাতা থেকে পাবে এবং সাঁতরাগাছি থেকে তোমরা ট্রেন পেয়ে যাবে। তো কী কী ট্রেন তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও পজ করে। যার যেটা ভালো লাগবে, পছন্দ হবে, সময় পাবে সেইটাতে যেতে পারবে। Puri বন্দে ভারত আছে হাওড়া থেকে, Puri শতাব্দী এক্সপ্রেস আছে হাওড়া থেকে, Puri হাওড়া সুপারফাস্ট আছে এবং যা আছে শুক্রবারে কামাখ্যা Puri. আর শিয়ালদা থেকে আছে Puri দুরন্ত এক্সপ্রেস, শালিমার থেকে আছে Puri ধৌলি এক্সপ্রেস, তারপর পুরী জগন্নাথ এক্সপ্রেস যেটা করে আমরা গিয়েছিলাম, এবং সাপ্তাহিক আরও ট্রেন আছে। আর কলকাতা থেকে আছে হচ্ছে সামার স্পেশাল এবং সাঁতরাগাছি থেকে আছে হচ্ছে Puri সামার স্পেশাল, যা ম্যাক্সিমাম রেট হচ্ছে স্লিপার কোচে দুশো পঁচানব্বই টাকা করে এবং থার্ড এসি হচ্ছে সাতশো নব্বই টাকা করে এবং জেনারেল রয়েছে একশো ষাট টাকা করে। এবার দুরন্ত এক্সপ্রেস, বন্দে ভারত এগুলো কিন্তু আলাদা রেট, এগুলোর জন্য কিন্তু তোমাদেরকে অ্যাপসে গিয়েই দেখতে হবে। আইআরসিটিসি অ্যাপস বা যেখান থেকে তোমরা বুকিং করবে সেখান থেকেই তোমাদের দেখতে পাওয়া যাবে।
আমরা গেছিলাম আঠেরো চারশো নয় পুরী জগন্নাথ এক্সপ্রেস, যা কিন্তু প্রতিদিনই ছাড়ে শালিমার থেকে। তোমরা যদি শালিমার স্টেশনে কেউ যেতে না পারো তাহলে কিন্তু হাওড়া থেকে সাঁতরাগাছি চলে আসবে। সাঁতরাগাছি থেকে কিন্তু সুবিধা হবে। দুশো পঁচানব্বই টাকা করে টিকিট। শালিমার স্টেশনে যেতে কিন্তু একটু প্রবলেম হয়, তাই জন্য হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে সাঁতরাগাছি চলে আসতে পারবে।
স্টেশন থেকে তোমরা একটু বেরিয়ে আসবে, এদিকে টোটো অটো পেয়ে যাবে, বেশি এখানে অটোই আছে। এখন একটা অটো নিয়েছি, যা কিন্তু মাথা পিছু তিরিশ টাকা করে লাগছে, দেড়শো টাকা বুকিং।
ওখানে কিন্তু বাস সার্ভিসও রয়েছে, তোমরা যদি বাস ধরো তাহলে কিন্তু দশ টাকা করে মাথা পিছু পড়বে।
স্বর্গদ্বার চলে এসেছি, দেখো এদিকে শ্রী চৈতন্যর মূর্তিটি আছে। তোমাদেরকে অটো ভাড়ার ব্যাপারটা বলে দিই, অটো ভাড়া পঞ্চাশ টাকা করে বলছিল, কিন্তু তোমরা যদি শেয়ারে আসো একটু সামনে বেরিয়ে আসবে স্টেশন থেকে তিরিশ টাকা করে নেবে। আমাদের পাঁচজনের দেড়শো টাকা নিয়েছে। রাস্তার ধারে কিন্তু তোমরা এইরকম প্রচুর হোটেল পেয়ে যাবে। রুম দেখছি আমরা, এই হচ্ছে একটি রুম দেখালো, সাতশো টাকা বলছে। আর একটি রুম এইটা দেখো বেশ ভালোই। এই হচ্ছে পায়খানা বাথরুম, কোমোড আছে, বেসিন আছে, শাওয়ারও আছে, বেশ ভালোই। এই হচ্ছে আমরা রুম নিয়েছি, দেখো বেড বেশ ভালো। এইদিকে হচ্ছে বাথরুম রয়েছে, কোমোড আছে, এদিকে বেসিন আছে, শাওয়ারও রয়েছে, সমস্ত কিছুই আছে। আর সব থেকে বড় জিনিস এদিকে রান্না করার জায়গা রয়েছে, কিচেনটা রয়েছে, আমাদের কিচেনটা দরকার, এটা বেশ ভালো। আর এদিকে রয়েছে একটি মিরর, হাই একটি রুম, আর তার পাশে এই একটি রুম আছে, এটা তোমাদের দেখায়, এটা আমরা নিয়েছি এটাও। এই হচ্ছে দেখো বেড, টিভি রয়েছে, এদিকেও একটি মিরর রয়েছে, হাই। আর এদিকে বাথরুমটা কিন্তু সেম বড় রয়েছে, দেখো গিজার, তার গিজার বলছি, শাওয়ার, কোমোড, বেসিন সব রয়েছে। দেখো রুমের কিন্তু প্রচুর চাহিদা, ম্যাক্সিমাম আটশো থেকে শুরু। রুমের কিন্তু প্রচুর চাহিদা, আর তোমরা যদি মানে ম্যাক্সিমাম আটশো থেকে শুরু, আর তোমরা যদি দরদাম করো তাহলে সাতশো কুড়িতে আসতে পারে। আর কুড়ি টাকা কিন্তু সার্ভিস চার্জ, সেই আটশো হোক সাতশো হোক ছশো হোক কুড়ি টাকা কিন্তু লাগবেই, এটা দিতেই হবে। সার্ভিস চার্জ হয় ঘর পুছে দেওয়া, বাসন ধুয়ে দেওয়া, এইসবের জন্য সার্ভিস চার্জটা অবশ্যই দিতে হবে। নিচে গিয়ে তোমাদেরকে মানে ব্যাপারটা বলে দেবো, মানে জায়গাটা দেখিয়ে দেবো যে কী লজটায় আছি, নম্বর ফম্বর দিয়ে দেবো। রিসেপশন দেখো, আর মোবাইল নম্বর এটা। আর এদিকে নিয়মাবলী নিয়মাবলীগুলো দেখো।
চেক আউট টাইম হচ্ছে সাতটা আর চেক ইন টাইম হচ্ছে আটটা। হচ্ছে হোটেল দেখো, Devaki Kutir, Marina guest house, rain Renuka lane, Swargadwar, Akshay Kumar Das, Marina guest house. এটাই হচ্ছে আমরা এই মানে গেস্ট হাউসে আছি, যা হচ্ছে এই সোজা।
কিভাবে যাবে, কোথায় থাকবে, সেসবগুলো তো হলো। এবার ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার। হ্যাঁ, তোমরা যদি গ্রুপে যাও তাহলে কিন্তু অবশ্যই আমি বলবো হোটেলে না খেয়ে রান্না করে খেতে পারো হোটেলের মধ্যে। তোমাদেরকে সেরকমভাবেই হোটেল নিতে হবে। আর আরেকটি কথা, তোমরা ওখান থেকে সমস্ত কিছু কিন্তু ভাড়া পেয়ে যাবে, হোটেলওয়ালার থেকে কিন্তু সমস্ত কিছু ভাড়া পেয়ে যাবে। তোমরা গ্যাস ওভেন সমস্ত কিছু পেয়ে যাবে, থালা বাসন, আর সেগুলো তোমরা যদি বাড়ি থেকে নিয়ে যেতে পারো সেটা তো আরও ভালো। আর তোমাদেরকে এখন দেখাবো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কাঁচা আনাজ, মাছ, মাংস সেসবের মার্কেট, সেসব কোথা থেকে কিনবে। ওখান থেকে স্বর্গদ্বার যে আছে একদম কাছেই, স্বর্গদ্বারের কাছে কিন্তু তোমরা এসব মাছ, কাঁচা আনাজ, মাংস সমস্ত কিছুর কিন্তু দোকান ওখানে পেয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই, ভিডিওটা দেখো।
তোমাদের দেখাবো কাঁচা আনাজের মার্কেট, মুদিখানার মার্কেট এবং মাছ এবং মাংসের যে মার্কেট সেটা তোমাদের দেখাবো। চলো এখন নিয়ে যাই তোমাদের মার্কেটের দিকে। কাঁচা মার্কেটে যে কাঁচা সবজির মার্কেটে যাবে, এই যে হচ্ছে চৈতন্য প্রভুর যে মন্দির, এই মানে মূর্তিটি আছে দেখো, ল্যান্ডমার্ক, এটা ঠিক তার এই পাশে, এই সোজা চলে যেতে হবে। এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডের সোজা চলে যাবে মার্কেট। শ্মশানটা দেখো, এই যে স্বর্গদ্বার যে শ্মশানটা কত সুন্দর করেছে দেখো, এর গা দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। এইটা হচ্ছে শ্মশান, আর এই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে মার্কেট। সোজা রোডটা, এই সোজা রোড কিন্তু চলে যাচ্ছে বাজারের দিকে। এই যে দেখো এইদিকে হচ্ছে কাঁচা আনাজের তো বাজারটা, এই যে ঢুকছে। প্রচুর বড় মার্কেট দেখো, প্রচুর বড়। কি পাবে না এখানে, যা খুঁজবে সবই পাবে। বড় মার্কেট দেখো, সমস্ত কিছু পেয়ে যাবে। ঠিক তার পাশেই দেখো সবজিরও দোকান রয়েছে।
সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, কিনতে পারবে এই মার্কেট থেকে। দেখো পাতা আছে, কাপ আছে, গ্লাস আছে, চাল আছে, সয়াবিন আছে, সমস্ত কিছু পাবে এখান থেকে। অনেক দোকান এখানে। এখানে যে সয়াবিনটা দেখো, সয়াবিনটা পাওয়া যাচ্ছে। সয়াবিনের সাইজগুলো দেখো, সয়াবিনের সাইজ বলতে হচ্ছে, কারণ সত্যিই সাইজগুলো বড় বড়। ষাট টাকা প্যাকেট। সব এখানে পেয়ে যাবে সমস্ত ধরনের শাক সবজি। দেখো এখানে টমেটো আছে, পেঁয়াজ আছে, লঙ্কা, গাজর, করলা, ঝিঙা, শসা সব রয়েছে। দেখো দেখো এক লরি মুরগি এসছে, এখানে মুরগির মাংস পাওয়া যায়। এই হচ্ছে চিকেন সেন্টার, প্রচুর বড় মার্কেট। তো এখানে কিন্তু প্রচুর পেটাই পরোটা পাওয়া যায়, এখান থেকে খেয়ে নিতে পারবে। দেখো বেগুনি, সিঙ্গারা সব পাঁচ টাকা করে পিস। বাঙালি মুদিখানার দোকান পাশে কিন্তু রয়েছে দেখো চিকেন সেন্টার। আমরা ঢুকছি মাছের বাজারে। হচ্ছে মাছের বাজার দেখো, এই যে দেখো মাছের বাজার, কত রকম মাছ পাওয়া যাচ্ছে এখানে, প্রচুর মাছ রয়েছে। কই মাছ, দেশি কই মাছ আমাদের খেলছে জলে। দূরে কিন্তু লং, ওই অত দূর অবধি কিন্তু মাছের বাজার। দেখো এখানে রয়েছে কাতলা দেখো, আর এদিকে রয়েছে পমফ্লেট আছে, হচ্ছে ভোলা মাছ আছে দেখো। এগুলো কি মাছ জানি না, জিজ্ঞাসা করবো। এগুলো কি মাছ? চিংড়ি পুরো নড়ছে দেখো। যা নড়াটা বন্ধ হয়ে গেল ভাই, নড়। গলদার সাইজগুলো দেখো কি বড় বড়। এগুলো হচ্ছে সব দেশি মাছ। এদিকে চিংড়ি রয়েছে দেখো। এই মালটা দেখো, এই মালটা দেখো, এই মালটা কি ভেটকির সাইজগুলো দেখো খালি।
তোমরা কিন্তু Puri তে এলে, হোটেল নিলে, হোটেলে থাকলে, সমস্ত কিছু করলে, তারপর রান্না বান্না সমস্ত কিছু তোমাদেরকে বললাম। এবার হচ্ছে প্রথম দিনের প্ল্যানটা। তোমরা সকাল করে রান্না করে রান্না বান্না সেরে তোমরা চলে এসো সমুদ্রে। সমুদ্রে দু আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা থেকে চলে এসো। এসে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়ে তোমরা বেরিয়ে পড়ো চারটে নাগাদ মাসির বাড়ি, পিসির বাড়ি, আরও এদিকের সাইট সিনগুলো করে নেওয়ার জন্য।
তোমাদেরকে ওখান থেকে টোটো অটো সমস্ত কিছু আছে, রিজার্ভ করে তোমরা কিন্তু বেরিয়ে পড়তে পারবে। আর তারপরে ঘুরে কিন্তু চলে এসো সন্ধেবেলা। এসে সন্ধেবেলা টিফিনটা সেরে একটুখানি রেস্ট নিয়ে চলে যাও বিচেতে। তো বিচে কিন্তু যাওয়ার আগে অবশ্যই কিন্তু বিচে পেতে বসার জন্য কিছু নিয়ে যাবে, নাহলে কিন্তু বিচে বসতে পারবে না, তোমাদের ঘুরতে হবে। তো বিচে বসতেও পারো, অবশ্য ঘুরতেও পারো। আর ওখানে কিন্তু বিচেতে কিন্তু বিচের মার্কেট বসে, তোমরা সেগুলোও কিন্তু ঘুরে ফেলতে পারো। ওখান থেকে তোমরা চলে এসো রুমে। রুমে এসে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তো ডে ওয়ানের মানে প্রথম দিনের প্ল্যান এখানে। এবার শুরু করেছি দ্বিতীয় দিনের প্ল্যান। তোমাদেরকে প্রথম দিন তাড়াতাড়ি শুয়ে পড়ার কারণ এই জন্যই বললাম, দ্বিতীয় দিন কিন্তু ভোরবেলার দিকে ওঠো, উঠে কিন্তু চলে যাও সোজা বিচে। বিচে কিন্তু এই সূর্যোদয়টা কিন্তু একদম মিস করবে না, মিস করলে কিন্তু চরম মুহূর্তগুলো কিন্তু মিস করবে। তোমাদের অবশ্যই কিন্তু এই সূর্যোদয়টা দেখতে হবে। ভোরবেলা থেকে উঠে চলে যাও বিচেতে, সূর্যোদয় দেখো। সূর্যোদয় দেখার পরে কিন্তু তোমরা চলে যাও সোজা মার্কেটে। মার্কেটে গিয়ে যদি মাছ মাংস ডিম সবজি আনাজ কিছু কেনো তাহলে কিন্তু কিনে চলে এসো আবার সোজা রুমে। এসে মুখ টুক ধুয়ে রান্না বান্না সেরে নিয়ে টিফিন খেয়ে নিয়ে আবার কিন্তু চলে এসো বিচেতে। বিচে এসে কিন্তু স্নান টান সেরে ফেলবে আবার তাড়াতাড়ি সেরে ফেলে আবার দুপুরের খাবার শেষ করে তোমরা যদি দ্বিতীয় দিন যদি মন্দিরে যেতে চাও তাহলে কিন্তু নিরামিষ করতে পারো, সেটা তোমাদের উপর ব্যাপার। এবার কি করবে তোমরা কিন্তু চলে এসো স্নান টান সেরে বিকালবেলার দিকে মন্দিরে যাওয়ার জন্য। তো বিকালবেলা মন্দিরে যাওয়ার জন্য কেন বলছি, কারণ হচ্ছে বিকালবেলা গেলে ভিড় একটু কম থাকে, প্লাস হচ্ছে ওই যে পতাকা উত্তোলনের ব্যাপারটা থাকে, পতাকা চেঞ্জের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু একমাত্র বিকালেতেই হয়। আর বিকালে গেলে কিন্তু ওই জিনিসটা দেখতে পাবে। সেই জন্যই বললাম যে বিকালের দিকে মন্দিরে গেলে কিন্তু অনেক কিছু দেখতে পাবে। আর বিকালের দিকে ভিড়টাও কম হয় আর মন্দিরের যে পতাকা চেঞ্জের ব্যাপারটা সেটাও দেখতে পাবে। তো চলে এসো বিকালবেলা মন্দিরে।
এক অপরূপ দৃশ্য, এই দৃশ্য কিন্তু সবাই দেখতে পায় না। চেঞ্জ হয়ে গেল, এবার নেমে পড়ছে।
মন্দিরে এসে তোমরা পুজো টুজো দিলে, পুজো দেওয়ার ব্যাপারটা বলি, ওখানে কিন্তু বাইরে থেকে কোনো অ্যালাউ নেই ডালা। তোমরা ভিতরে একটা আনন্দ বাজার বলে মার্কেট আছে, সেখান থেকে কিন্তু ডালা কিনতে পারো। আর পান্ডা যদি ধরো তাহলে কিন্তু পান্ডারা কোনো রকমভাবেই পূজা করছে না, জাস্ট মাত্র পঞ্চাশ টাকা করে মাথা পিছু নিচ্ছে ডালা, ডালা পিছু। তো জাস্ট একটুখানি কি মন্ত্র বলছে বুঝতে পারবে না তোমরাও, মানে হচ্ছে ওদের একটু মানে উড়িয়া ভাষা। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা আর যদি তোমরা যদি মন্দিরের ট্রাস্টের থেকে যদি ডালা কেনো তাহলে কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে ম্যাক্সিমাম পড়বে। আর দুশো একুশ টাকারও আছে, সেটা কিন্তু মালপোয়া ভোগ। আর দুশো পঞ্চাশ টাকা যেটা, সেটা হচ্ছে খাজা ভোগ। এই হচ্ছে ব্যাপার। ওই দুশো পঞ্চাশ টাকা যেটা, সেটা হচ্ছে মন্দির কর্তৃপক্ষ ট্রাস্ট মন্দিরের জন্য কিছু পয়সা রাখছে, তারা কিন্তু বলেই দিচ্ছে তোমরা যদি আনন্দবাজার থেকে কেনো তাহলে কিন্তু ওইটা একশো টাকার ভিতরে হয়ে যাবে ডালাটা। তো আমরা এই ভুলটাই করেছিলাম, তোমরা যেন করবে না, সেটাই বললাম তোমাদের। তো চলো ওখানে পুজো টুজো দিয়ে চলে এলে, সমস্ত কিছু ওখানে ঘুরলে। যদি তোমরা গাইড নাও, ওখানে কিন্তু গাইডেরও চার্জ আছে। গাইডের চার্জটা আমি বলতে পারছি না, তবে তোমরা গাইড নিলেও কিন্তু ওখানে দেখতে পাবে, তোমাদেরকে ঘোরাবে, বলে দেবে কী কী ইতিহাস না ইতিহাস সমস্ত কিছু তোমাদেরকে বলে দেবে। তো মন্দির থেকে তোমরা চলে এলে।
এই ডালাটা হচ্ছে দুশো একান্ন টাকা, এরকম ডালা, আর এর থেকে বড় পাঁচশো পঞ্চান্ন টাকা। তো বন্ধুরা, যেটা বলার ছিল বলে দিই। হোটেলে এলাম, পুজো দিয়ে ফ্রেশ হয়ে এই খালি জামা প্যান্ট চেঞ্জ করলাম। তো ওখানে এক্সপ্লেন করতে পারিনি, করে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে ওই যে পুজো দেওয়ার ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে এমনি বাইরে থেকে কোনো অ্যালাউ নেই, যা হবে ভিতর থেকে। যদি মানে তোমরা ডালা নাও তাহলে কিন্তু ওই দুশো পঞ্চাশ টাকা থেকে অনেক এবার টাকা অবধি আছে। আর পুজো দেওয়ার ব্যাপারটা, ভিতরে যদি পান্ডা ধরো কিচ্ছু করছে না, মানে তোমরা এমনি প্রসাদটা কিনে নিয়ে মন্দিরে ঠেকিয়েও করে নিতে পারো। আর যদি ওখানের থেকে মানে পুরোহিত ঘুরছে, আর যদি একদম ভিতরে গর্ভগৃহেতে যদি পান্ডা নাও তোমার, তাহলে পঞ্চাশ টাকা পার পার্সন নিচ্ছে। আর পুজো যে কি মানে পুজো করছে তার কোনো গ্যারেন্টি নেই। হুড়হুড় করে কি বললো, মানে কবিতা পড়ে ফেললো। একে তো উড়িয়া ভাষা কিছু বুঝতে পারিনি আমি, না বুঝতে পেরে লাস্টে কি আমি জয় জগন্নাথ জয় জগন্নাথ শুরু করে দিয়েছি। আর নাম গোত্র জিজ্ঞেস করলো, দুটো তিনটে পিঠে চাপ্পড় মারলো, হয়ে গেল ব্যাস। আর কালো টিকা কি লাগিয়ে দিলো, কোথা থেকে কাজল টাজল এনে পুজো হয়ে গেল, পঞ্চাশ টাকা করে শেষ। বুঝতে পারছো? আর কি মন্ত্র বললাম, মন্ত্র হ্যাঁ আমি জানি মন্ত্র কিন্তু গুণ আছে, কিন্তু মন্ত্র তুমি বুঝতে পারবে না। ওই খালি বুঝতে পেরেছি জগন্নাথ বলরাম সুভদ্রা, তারপর আমার নামটা জিজ্ঞেস করলো, গোত্র জিজ্ঞেস করলো, পিঠে দু থাপ্পড় মারলো, হয়ে গেল ব্যাস। আর যে মানে কী যে বাজে জিনিসটা তোমায় এক্সপ্লেন করতে পারবো না। আমি বুঝতে না পারে জয় জগন্নাথ জয় জগন্নাথ শুরু করে দিয়ে তিনবার চারবার যতক্ষণ ও মন্ত্র বলে গেছে আমি ওইটা বলে এই মন্দিরের আশেপাশে মন্দিরের যে গর্ভগৃহের যে জায়গাগুলো, পাথরের জায়গাগুলো, সেগুলো দেওয়ালগুলোই আমি প্রসাদটা ঠেকিয়ে নমস্কার করে ওই চলে এলাম আবার। একদম কোনো মানে ওখানে পুজো টুজো দেওয়ার কিছু সেরকম নেই ব্যাপার। এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, বলছে আগে ছিল ওই একশো টাকারও ছিল, এখন সেটা মন্দির মন্দির ট্রাস্ট হচ্ছে একশো টাকা বেশি নিচ্ছে, এত যে সব করিডর ফরিডর করেছে তাই জন্য। আর একশো টাকারটা ওই দুশো পঞ্চাশ টাকা এখন হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তোমরা যদি আসো দর্শন করে, আমি বলবো সব থেকে দর্শন করে ভালো মানে বেরিয়ে আসা, আমি বলবো মানে পুজো দেওয়ার ব্যাপারটা খুবই খারাপ হয়ে গেছে এখন। এবার বলবো না যে তুমি দেবে না, হ্যাঁ দিতে পারো, তোমার অবস্থা বুঝে বা তোমার কী সিচুয়েশান, বা তুমি দিতে চাইলে দিতে পারবে। আমার যেটা ভালো লাগলো না আমি সেটা এক্সপ্লেন করলাম, তোমাদেরকে বললাম। এবার তোমাদের ব্যাপার কি করবে। আড়াইশো টাকাটা আছে হচ্ছে খাজা ভোগ, আর দুশো একুশ টাকার একটি আছে যেটা হচ্ছে মালপোয়া ভোগ, মানে হচ্ছে ওটা মালপোয়া যে হয় না সেই একটু ভাজা টাইপের ওই ওই ভোগটা। আর যেটা আগে ছিল যে খাজা দিয়ে ভোগটা, সেটা হচ্ছে দুশো একান্ন টাকা।
মন্দির থেকে এসে তোমরা রাতের খাবার বাইরেও খেতে পারো অথবা করতে পারো, কারণ হচ্ছে সেদিনকে একটু চাপই হয়ে যাবে সন্ধেবেলা এসে আবার রান্না করা। আমি বলবো বাইরে থেকে যদি কিছু খাবার থাকে তোমরা কিন্তু নিয়ে চলে এসো, এসে খেয়ে নাও, বা তোমাদের যদি এনার্জি থাকে তাহলে কিন্তু রান্না করে খেতে পারো। এবার বলি রান্না করতে গেলে কিন্তু তাহলে আর বিচে ঘুরতে পারবে না, তাই জন্যই বললাম যদি থাকে ওখান থেকে কিনে নিয়ে তোমরা চলে আসতে পারো, তোমরা তারপরে রাত্রে খেতে পারো। কারণ হচ্ছে নাহলে বিচ ঘুরতে পারবে না। তোমরা যদি বিচকে যদি সেদিনকে অ্যাভয়েড করতে চাও তাহলে কিন্তু রান্না করতে পারো। তো এই ছিল দ্বিতীয় দিনের প্ল্যান। এবার সবথেকে বড় প্ল্যান যেটা হচ্ছে তৃতীয় দিন। তো কি কি করবে চলো তোমাদেরকে বলে দিই। এই যে তৃতীয় দিনের ব্যাপারটা, তোমরা কিন্তু সেই ভোরবেলা উঠবে, সূর্যোদয় দেখলে, দেখে কিন্তু টিফিনটা সেরে কিন্তু অবশ্য তোমাদেরকে সেদিন রান্না করলে হবে না, আর স্নানটাও কিন্তু মিস করতে হবে তোমরা যদি যাও বড় মানে সাইট সিনে, সেই জন্যই বলছি। আর যদি না যাও কোনো প্রবলেম নেই, যদি যাও তাহলে তোমাদের কী কী করতে হবে, উঠেই টিফিনটা সেরে নিয়েই তোমাদেরকে চলে আসতে হবে বাইরে রাস্তার ধারে। ওখানে কিন্তু অনেক এই সাইট সিনের জন্য দোকান রয়েছে, কী কী সাইট সিন? ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, কোণার্ক মন্দির এবং যদি চিড়িয়াখানা যেতে চাও তাহলে কিন্তু ওখানে সাইট সিনের জন্য কিন্তু রাস্তার ধারে অনেক দোকান আছে, একদম ফটো ফ্রেম করে ছবি সমেত তোমাদেরকে দেখাবে এই জায়গায় পয়েন্টগুলোয় নিয়ে যাব। তোমরা সেই দোকানে যাবে, গিয়ে কিন্তু ওখান থেকে গাড়ি রেফার করবে যে কী কী কোন গাড়িতে যাবে। ম্যাক্সিমাম আমি বলে দিচ্ছি হাজার থেকে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু পার পার্সন পড়বে, মানে একটা পার পার্সন মাথা পিছু একটা গাড়িতে পাঁচজন বা ছজন, তোমরা যেরকমভাবে গাড়ি নেবে যতজন থাকবে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে সাইট সিনের জন্য বেরোতে হবে উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, কোণার্ক মন্দির, সূর্য মন্দির, আর হচ্ছে কোণার্কটাই হচ্ছে সূর্য মন্দির, আর হচ্ছে যদি চিড়িয়াখানা যাও। তো এই ছিল ব্যাপার, তোমরা চলে যাও সাইট সিনের জন্য। আর যদি না করতে চাও সেটা আলাদা ব্যাপার, চলে যাও সাইট সিনের জন্য। সাইট সিন করে সন্ধ্যের মধ্যে ফিরে পড়বে, সকালবেলা বেরোলে সন্ধ্যের মধ্যে ফিরে পড়বে। আর ওখানেই অনেক ওই সাইট সিনের জায়গাতেই অনেক হোটেল পাবে, ওখান থেকেই খেয়ে নিতে পারবে। তো সেদিনকে সন্ধেবেলার মধ্যে ফিরে জানি আর এনার্জি লাগবে না রান্না করতে বলো বা কিছু করতে, ওই তোমাদেরকে কিনেই খেতে হবে। বিচে চলে যাও, গিয়ে ঘোরো, আগে কিনে নেবে, কিন্তু ওখানে কিন্তু দশটা বা কটার মধ্যে কিন্তু ঘর, রুম, হোটেল বন্ধ করে দেয়। তো তোমাদেরকে আগে আমি বলবো ওখানে যদি রুটি বা কিছু কেনো তাহলে কিন্তু আগে থেকে কিনে নিতে হবে, না হলে কিন্তু অর্ডার ছাড়া কিছু টপ করে করে না, করা থাকে কিন্তু সেরকমভাবে করে না। তো তোমরা অর্ডারটা দিয়ে দাও, নিয়ে রুমে রেখে দিয়ে তারপর বিচে ঘুরতে যাও। আর যদি ইচ্ছা যায় ঘুরবে, না হলে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তারপরের দিন আবার ভোরবেলা উঠে সূর্যোদয় দেখো, টিফিন করো, করে কিন্তু তোমরা কিন্তু আবার খাওয়া দাওয়া করে বা কিছু সমস্ত কিছু করে কিন্তু তোমরা আবার বেরিয়ে পড়ো। ওখান থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে রয়েছে একটা গোল্ডেন বিচ, যেটা আমার টাইমের জন্য আমি যেতে পারিনি। তোমরা কিন্তু ওই গোল্ডেন বিচটায় অবশ্যই ঘুরে আসতে পারো, গোল্ডেন বিচটা কিন্তু বেশ ভালো। তো ওখানে ঘুরে এসে তোমরা তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরেই কিন্তু বেরিয়ে পড়ো তোমার কেনাকাটার জন্য। কেনাকাটা বলতে তোমরা টুকটাক কেনাকাটা কিন্তু প্রতিদিনই করতে থাকবে, না হলে কিন্তু একদিনে সমস্ত কিছু কমপ্লিট করতে পারবে না, এটা বলে দিই। আর কেনাকাটা হচ্ছে যেমন খাজা, এসব কেনার জন্য কিন্তু দুপুরবেলা বেরিয়ে পড়ো। ওখানে কাকাতুয়ার দোকান রয়েছে, গাঙ্গুরামের দোকান রয়েছে, স্ট্যান্ডার্ড খাজার দোকান হচ্ছে ওগুলো। আমি যেটা নিয়েছিলাম গাঙ্গুরাম থেকে, তো সেখান থেকে তোমরা খাজাটা কিনে নাও, নিয়ে তোমরা চলে এসো রুমে। আবার কিন্তু রুমে এসে ব্যাগ কিন্তু প্যাকিং করে ফেলো। প্যাকিং করে তোমার ট্রেন এবার কটায়? ট্রেন আমার যতটা সম্ভব রাত্রিবেলায় ট্রেন, যেটা আমি ফিরেছিলাম আটটা পনেরোই। তো সেই আটটা পনেরোর জন্য তোমরা বেরিয়ে পড়ো। তোমরা কিন্তু তারপরে ওখানে সন্ধেবেলা করে বেরিয়ে পড়ো। সন্ধেবেলা তোমরা যদি রুম থেকে ছটার মধ্যে বেরো তাহলে কিন্তু টোটো বা অটো ধরে, বাস ধরে তোমরা আরামসে স্টেশনে চলে আসতে পারবে। টোটো, অটো, বাস সমস্ত কিছু ধরে চলে আসতে পারবে স্টেশনে। স্টেশন থেকে তোমরা চলে এসো আটটা পনেরো গাড়ি ধরে, যেটা হচ্ছে রাত্রিবেলা, সেটা কিন্তু আমাদের হাওড়ায় পুরো নামাচ্ছে। এবার তোমরা কোথায় কোথাকার ট্রেন ধরবে সেটা তোমাদের উপর ব্যাপার। তো এই ছিল সমস্ত কিছু ট্যুর আপডেট। তিন রাত চার দিনের ট্যুর প্ল্যান তোমাদেরকে বললাম। খরচটা বলে দিই। খরচটা হচ্ছে তোমরা যদি পার পার্সন যাও তাহলে কিন্তু ম্যাক্সিমাম চার থেকে ওই সাড়ে চারের মধ্যে পড়বে, যা তোমাদেরকে একদম বলে দিলাম পাঁচের ভিতরে, যা কিন্তু স্ট্যান্ডার্ড খরচা। তোমরা যখন গ্রুপে যাবে তখনই কিন্তু সমস্ত কিছু ভাগ হয়ে যাবে। আর কেনাকাটাটা নিজের একদম, তোমরা কতটা কি কিনবে সেটা কিন্তু পুরোটাই নিজের উপর ব্যাপার। এই ছিল বাজেটের মধ্যে একটা তিন রাত চার দিনের Puri tour plan. তোমরা সাইট সিন না করলে কিন্তু আরও অ্যামাউন্ট কমে যাবে। তো এই ছিল সমস্ত ভিডিও। ভিডিও ভালো লাগলে, ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে এবং দেখতে থাকবে আমার চ্যানেলটিকে। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।